আপনারা বলেন না হিন্দের গাজওয়ায়ে হিন্দ, ওই ব্যক্তির জবানে মানুষকে কিভাবে উগ্রতার দিকে ঢাবিয়ে দিচ্ছে দেখেন। ও যেই হাদিসের মধ্যে আমার নবী হিন্দের যুদ্ধের কথা বলেছে, একই হাদিসের মধ্যে সিন্ধের যুদ্ধের কথাও বলেছে। যুদ্ধ শুধু হিন্দে যাবে না, সিন্ধেও যাবে, মানে ইন্ডিয়া পাকিস্তান দুইটার বিরুদ্ধে যাবে। কেন? কারণ দ্বীনের নাম নেওয়ার কেউ থাকবে না। তফসিরুল কোরআনকেও আমরা রাজনীতিকরণ করে ফেলেছি। ঢাল ধরে থাকি কোরআন শরীফে যে তফসির হচ্ছে, কিন্তু পিছন থেকে করি রাজনীতি, পিছন থেকে করি রাজনীতি। রাজনীতি বলতে আমার নিজস্ব যে আদর্শ, আইডিওলজি, সেটা আমরা প্রচার করতে চাই, কিন্তু ঢাল হিসেবে ধরে রাখি কোরআনে পাক, এবং কোরআনের ওই মাহফিলের নাম দেয় তফসিরুল কোরআন মাহফিল। কিন্তু আমাদের 2-2.5 ঘন্টার তফসিরের মধ্যে কোনো মুফাসসির চোখে পড়ে না, নির্দিষ্ট কিছু মুফাসসির বাদে, নির্দিষ্ট মানে আমার স্কুলের সাথে সম্পৃক্ত নির্দিষ্ট মুফাসসির বাদে পৃথিবীর এত জগৎ বরেণ্য মুফাসসির, তাবারি থেকে শুরু করে ইবনে কাসির, কাশাফ, রাজি, বাগবী, সাদি, মাজহারি, ইমাম তফসিরে রুহুল বায়ান, রুহুল মাআনি, এতগুলা মুফাসসির, কোন তফসির আমাদের নজরে আসে না। কেন? কারণ ওগুলা বলতে গেলে আমি যেটা বুঝাইতে চাইতেছি সেটা বুঝাইতে পারবো না। এরপরে আপনি যখন মাহফিল বন্ধ করে দেন, তখন আমরা মানুষকে বুঝাই তফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এ কাজ কারা করে? এ কাজ কাফেররা করে। এটা খারেজিদের কথা। এটা কাদের কথা? খারেজি। মানে ব্যক্তি যখন খারেজিয়ু জেহেন হয়, তখন তার বিরুদ্ধে গেলেই কুফরের ফতোয়া থেকে বেরই হইতে পারে না, কুফরের ফতোয়া থেকে বের হতে পারে না। আমরা এই বিষয়টা 2-3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আলাপ করব, তফসিরুল কোরআন মাহফিলের সে কাল এ কাল। তো তফসিরুল কোরআন মাহফিল সহ শুরু করে বাংলাদেশের মধ্যে সবকিছুকে রাজনীতিকরণ করে করে ইমাম মাহাদিকেও রাজনীতিকরণ করেছে। মানুষের কাছে ধারণা ক্লিয়ার না, মানুষ মনে করে ইমাম মাহাদি এটা সুমন্তার। কি জিনিস? সুমন্তার। মানে ইমাম মাহাদি আসবে, ফু দিবে, ফু দিয়ে পুরা পৃথিবীর চেহারা পরিবর্তন হয়ে যাবে, উনি আবার মুসলমানদের খেলাফত প্রতিষ্ঠা হবে, পুরা পৃথিবীতে মুসলমানরা রাজত্ব করবে। এটা সুমন্তার না। এটা কি না? এটা সুমন্তার না। এটার একটা লিগ্যাল রেশনাল সিকোয়েন্স থাকবে, এটার একটা প্রসেসিং থাকবে। পৃথিবীর সামগ্রিক পরিস্থিতির পট পরিবর্তন হবে, পৃথিবীর রাজনৈতিক পরিস্থিতির পট পরিবর্তন হবে, সামাজিক পরিস্থিতির পট পরিবর্তন হবে। এখন যারা পুরা বিশ্ব পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে, তখন সেই নিয়ন্ত্রণের মধ্যে আসমান জমিনের ফারাক চলে আসবে। এখন যারা বিশ্বে যাদের হাতে বিশ্ব হা বলে, যাদের নাতে বিশ্ব না বলে, সেই দিন তারা আর ক্ষমতার মধ্যে থাকবে না, সিনের মধ্যে থাকবে না। বিশ্ব পরিস্থিতি এটা একটা সিকোয়েন্স, এটা একটা প্রসেসিং। এখানে কেউ পড়ে যাবে, কেউ উঠে যাবে, আবার কেউ পড়ে যাবে, আবার কেউ উঠে যাবে। উঠে গিয়ে 100 বছর থাকবে, আবার স্টেজ থেকে পড়ে যাবে, আবার নতুন প্রজন্ম চলে আসবে। আপনারা বুঝতে পেরেছেন? ইতোপূর্বে পৃথিবীতে ইজিপশিয়ান সিভিলাইজেশন ছিল, অতঃপর ইরাকিরা এসেছে। আপনারা জানা মতে গ্রিস, গ্রিসের পরে রোমান, রোমানদের পরে মুসলমান, মুসলমানদের পরে রাশিয়া, রাশিয়ার পরে আমেরিকা, আমেরিকার পরে এখন কোথায় যায় ক্ষমতা আমরা কেউ জানি না। আল্লাহ পাক যদি দয়া করে কিছুদিন পরে আমরাও যে একটা বড় পাওয়ারের পার্ট হব না, সেটাকে আপনি বলতে পারবেন? আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা যদি ঠিক হই, আমাদের চরিত্র যদি শুধরাইতে পারি, আমাদের ভিতরে যদি সততা সত্যবাদিতা আসে, জ্ঞান এবং চরিত্র এই দুই জিনিস যদি আমরা ধারণ করতে পারি, যেটা আমার নবী দিয়েছেন, আমার নবীর দেওয়া জ্ঞান এবং চরিত্র, এই দুইটা বাদ দিয়ে অন্য কোনোভাবে আপনি সভ্যতার ড্রাইভিং সিটে বসতে পারবেন না। সভ্যতার ড্রাইভিং সিটে বসতে পারবেন না। সভ্যতার ড্রাইভিং সিটে বসতে হলে আমার নবীর দেওয়া জ্ঞান, আমার নবীর দেওয়া চরিত্র। আল্লামা ইকবাল কত সুন্দর বলেছে, তো আল্লাহ সে করে দূর, আল্লাহ সে করে দূর, ও তালিম ভি ফিতনা। আপনারা বুঝতে পেরেছেন? তালিম হি কিয়া, নারায়ে তাকবীর ভি ফিতনা। বলা হচ্ছে আল্লাহ থেকে যদি দূরে করে আপনাকে, কোন শিক্ষা যদি আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তো এই শিক্ষা ব্যবস্থা ফিতনা। শিক্ষা ব্যবস্থার কথা কি বলবো, যদি নারায়ে তাকবীর দিয়ে রেসালতের শানে বিয়াদবি করা হয়, তো নারায়ে তাকবীরও ফিতনা, নারায়ে তাকবীরও। আল্লামা ইকবাল বলছে আল্লাহ সে করে দূর তো তালিম ভি ফিতনা, কো তালিম হি কিয়া নারায়ে তাকবীর ভি ফিতনা। উনি তারপরে বলছেন হায় হায়, কো মুসলমানদের অবস্থা বড় আজীব। কেন? কো এরা আরেক মুসলমানের গলা কাটে, তখনও পরে নারায়ে তাকবীর, তখনও কি পড়ে? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধর্মীয় উগ্রবাদ থেকে রক্ষা করুক।
এই ধরনের বরুড়া কামিল মাদ্রাসা থেকে শুরু করে বাংলার জমিনে যত সুন্নি মাদ্রাসা আছে, আমরা দেখতে জীর্ণ শীর্ণ, কোনো সন্দেহ নাই। আমরা আমাদের ভাষা কম সুন্দর, কোনো সন্দেহ নাই। আমরা সেই অর্থে ইংরেজি বলতে জানি না, কোনো সন্দেহ নাই। কিন্তু মনে রাখবেন, বাংলার জমিনে যদি উগ্রবাদ রুখে দিতে চান, আমাদের কোনো বিকল্প নাই। বন্দুক ধরে আপনি উগ্রবাদ বন্ধ করতে পারবেন না। সুতরাং এই ধরনের মাদ্রাসাগুলোকে অক্সিজেন দিতে হবে। অক্সিজেন, অক্সিজেন আমরাই ব্যবস্থা করতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বরুড়া কামিল মাদ্রাসা আমাদের দৃষ্টিতে স্বাভাবিকভাবে ওইটা the best institution, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি বরুড়া কামিল মাদ্রাসাকে এত নিচে করিয়েন না। কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পেটের খাদ্য দেয়, তো বরুড়া কামিল মাদ্রাসা আপনার রুহের খাদ্য দেয়। পেটের খাদ্যে, পেটের খিদায় মানুষ আত্মহত্যা করে না, মানুষ আত্মহত্যা করে রুহের খিদায়। যখন রুহ ক্ষুধার্ত হবে, সমাজ থেকে আপনি আত্মহত্যা কমাতে পারবেন না। ক্রাইম বলেন, ডিভোর্স রেট বলেন, ড্রাগ ডিলিং বলেন, ছেলেদের রাস্তাঘাটে দাঁড়িয়ে গুন্ডামি করেন আমাদের ছেলেরা, এটারে কি বলে? Youth gang. এই জায়গাগুলোর মধ্যে যদি আপনি কাজ করতে চান, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ভূমিকা রাখতে পারবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা এরিয়া অফ স্টাডিও না। এখানে কাজ করবে ল এনফোর্সমেন্ট এজেন্সি, ওনারা এখানে বন্ধ করতে পারবেন, কিন্তু এটার কোনো সলিউশন আনতে পারবেন না। এই জায়গাগুলোতে মলম লাগাতে হলে এই ধরনের প্রতিষ্ঠান দরকার, এই ধরনের প্রতিষ্ঠান দরকার। এই মাদ্রাসাগুলা জাতির চরিত্র বলেন, রুহানিয়ত বলেন, এই দুই জায়গার উন্নতির জন্য, সমাধানের জন্য এই মাদ্রাসাগুলা কাজ করে। আপনারা বলেন মাদ্রাসা দিয়ে কিছুই হয় না। মাদ্রাসা দিয়ে কিছু হয় কি হয় না সেটা আমেরিকাকে জিজ্ঞেস করেন। অক্সফোর্ড আমার দেশে না, ক্যামব্রিজ আমার দেশে না, এমআইটি আমার দেশে না, হার্ভার্ড আমার দেশে না। এত বড় বড় বিশ্ববিদ্যালয় যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে, সেই জায়গার ছেলেরা আত্মহত্যা কেন করে আমরা জানতে হবে না? সেই জায়গার ছেলেরা হঠাৎ করে বের হয়ে স্কুলের মধ্যে গিয়ে 18 জন মেরে কেন ফেলে আমরা জানতে হবে না? সেই জায়গার মধ্যে এত কেন সামাজিক অরাজকতা, মানুষের মধ্যে শান্তি কেন নাই, ডিপ্রেশন কেন বেশি, অ্যাংজাইটি কেন বেশি, বিবাহ বিচ্ছেদ কেন বেশি, রেপ কেন বেশি, ড্রাগ ডিলিং কেন বেশি, আমাদেরকে জানতে হবে না? তাইলে এমআইটি আর হার্ভার্ড মিলে আমেরিকার মতো রাষ্ট্রকে শান্তি দিতে পারে নাই, আর বাংলার জমিনে ছোট্ট একটা দেশে 20 কোটি লোক এখানে শান্তির সাথে বসবাস করছে। আপনারা মনে করেন শুধু আপনাদের প্যান্ট শার্টের জোরে? আল্লাহর ইজ্জতের কসম, ধরতির মধ্যে যদি এই মাদ্রাসাগুলা না থাকতো, বাংলার হাওয়ার মধ্যে যদি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনি প্রতিধ্বনিত না হতো, বাংলার মসজিদগুলাতে যদি আজানের ধ্বনি প্রতিধ্বনিত না হতো, ইমামদের জুমার খুতবা না হতো, বাংলার জমিন আপনি এখানে থাকার উপযুক্ত হয়ে গড়ে তুলতে পারতেন না। কিছু জিনিস দেখা যায়, কিছু জিনিস দেখা যায় না। এই প্রতিষ্ঠান জুমার খুতবা এবং আউলিয়ায়ে কেরামের খানেকা, এগুলা জাতির সভ্যতার জন্য কাজ করে। মনে রাখবেন, শুধু শিক্ষা দিয়ে জাতি শিক্ষিত হয়, সভ্য হয় না। সভ্য হওয়ার জন্য চরিত্রের উন্নতি লাগে, চরিত্রের উন্নতি লাগে। আরেকজনের চাওয়া পাওয়াকে প্রায়োরিটি দেওয়া, আরেকজনকে ভালোবাসা, নিজের টাকার মধ্যে আরেকজনকে শরিক করা, সমাজের অপেক্ষাকৃত গরিব অসহায় মানুষগণের পাশে দাঁড়ানো, এটা কোনো বিশ্ববিদ্যালয় আপনাকে শেখাবে না। শেখাবে না বলতে এটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টই না, এটা মাদ্রাসার সাবজেক্ট, এটা খানেকার সাবজেক্ট, এটা ধর্মের সাবজেক্ট। এটাই আমার নবীর উদ্দেশ্য আসার পেছনে। আপনারা যদি এই জায়গাগুলাকে আন্ডারএস্টিমেট করেন, এই জায়গাগুলোর জন্য যদি এভাবে আপনাদের কাছে টাকা চাওয়া হয়, আমার নবী রাগ করবে, আমার নবীর খারাপ লাগবে, আমার আল্লাহ নারাজ হবে। কারণ আমার আল্লাহ বলছেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানা ওয়া আকরাদুল্লাহ কারদান ইউদাআফু লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আমার আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেছে, আছে কেউ এমন যারা আমাকে ঋণ দেবে? আল্লাহকে কি কেউ ঋণ দিতে পারে? আমার আল্লাহ বলতে চাচ্ছেন, বান্দা, যা কিছু তোকে দিয়েছি, তোকে তোমাদের মধ্যে কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। বেশি যাকে দিয়েছি সেই যেন হুঁশ করে, মাওলা বেশিটা কোথায় কোথায় খরচ করব? কোফাআতি জাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আমার আল্লাহ বলছেন, বান্দা, তোমাদের মধ্যে সবার অর্থনৈতিক অবস্থা আমি সমান করি নাই। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। আমার আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়াতে তোমাদের সবার অর্থনৈতিক অবস্থা আমি এক করি নাই, কাউকে বেশি কাউকে কম। যার কাছে বেশি আছে এটা তোমার না, এটা আরেকজনের হক। আমি এখন কি করব যদি মাওলা আমি বুঝি আমার মধ্যে বেশি আছে? পরের আয়াতে বলছেন ফাআতি জাল কুরবা হাক্কাহু, সুতরাং তুমি যদি আমার রেজামন্দি চাও, তুমি যদি আমাকে খুশি করতে চাও। কিছু কথা কানে শুনলে এক ধরনের, এই কথাগুলো তো মনে শোনার জিনিস, আমি হয়তো আপনাদেরকে সেভাবে শোনাইতে পারতেছি না, বুঝাইতে পারতেছি না। আমার আল্লাহ বলছেন তুমি যদি আমাকে খুশি করতে চাও তো কি করতে হবে? তোমার পাড়া প্রতিবেশী গরিব যারা আছে তাদের হক তাদেরকে দিয়ে দাও। জালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা যারা আল্লাহ সন্তুষ্টি চায় তাদের জন্য অনেক উত্তম এবং এরাই শেষ পর্যন্ত সফল হবে। সুতরাং সফলতা দুই ধরনের, একটা দুনিয়ার সফলতা। দুনিয়ার সফলতা কি? দুনিয়ার সফলতা হচ্ছে টাকা, ভালো চাকরি, একটা সুন্দর ঘর এবং বাড়ি। কিন্তু এগুলো হওয়ার পরে আপনি আবার আরেক সফলতার পিছনে দৌড়াবেন। আসলে দুনিয়ার সফলতা কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই। আসল সফলতা কোনটা? তো আসল সফলতা হচ্ছে ব্যক্তি যখন আল্লাহর সন্তুষ্টি লাভ করে। মাওলা, ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভ করে ব্যক্তি কেমনে বুঝবে? হায় হায়, ব্যক্তি বুঝবে কেমনে? ব্যক্তি আল্লাহর স্মরণ আসলে যদি ব্যক্তির চোখ ভিজে যায়, ব্যক্তি যখন তিলাওয়াতে কোরআন, নামাজ, মানুষকে দেওয়া, গরিব মিসকিন এগুলার প্রতি টান অনুভব করবে, তো বুঝতে হবে ব্যক্তির অন্তরে আল্লাহর মহব্বত চলে এসেছে। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর মহব্বত আসে সেই ব্যক্তি কখনো হিংসুটে হয় না, সেই ব্যক্তি কখনো, আমাদের এখানে টাইট হ্যান্ডেড মানুষ আছে না, 2 টাকা হাত দিয়ে পড়ে না, বাংলাতে কি বলে? আমরা কিপটা বলি। কি বলি? কিপটা, বখিল।
ধরনের মানুষ কখনো বখিল হয় না। যাই হোক, আমরা অন্য রাস্তা দিয়ে চলে গেছি। আমি আপনাদেরকে বোঝাতে যেটা চাচ্ছিলাম, আমরা পবিত্র কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে ইমাম মাহাদি এটা সুমান্তার না, বিশ্ব পরিস্থিতির মধ্যে পরিবর্তন হবে। এটা কেউ বলতে পারবে না যে বাংলাদেশ আগামী 10-20 বছর পরে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশও যে একটা বড় ফ্যাক্টর হবে না, সেটাকে আমরা বলতে পারবো। আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি, আল্লাহ পাকের মেহেরবানিতে যে মেধা আল্লাহ আমাদেরকে দান করেছে, আমরা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি, সেই পরিমাণ শক্তি আল্লাহ আমাদেরকে দান করেছেন। কিন্তু হিংসা, অহংকার, নষ্টামি, অশ্লীলতা, মিথ্যা, প্রতারণা, এই তাবৎ জিনিসগুলো আমাদের চরিত্রকে খুইয়ে খুইয়ে খাচ্ছে। যতটুকুন আমরা যেতে পারতাম ততটুকুন আমরা যেতে পারছি না। সুতরাং আপনারা যদি এই জায়গার মধ্যে নজর দেন, আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছি, হঠাৎ করে মাহাদি আসবে না। মাহাদির সময়কালে পুরা বিশ্ব পরিস্থিতির মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসবে। আজকের যারা বিশ্বমরল, তারা সেদিন বিশ্বমরল থাকবে না। এটা একটা সিকোয়েন্সের মধ্য দিয়ে যাবে। পাওয়ার ঘুরতে ঘুরতে হয়তো ইউরোপের হাতে চলে যাবে, অথবা ডিভাইডেড হয়ে যাবে। কিছু পাওয়ার মিডল ইস্টে আসবে, কিছু ইউরোপে যাবে। বাংলাদেশের পরিস্থিতি, আমাদের ইন্দো পাক সাবকন্টিনেন্টের পরিস্থিতি, আরব বিশ্বের পরিস্থিতি, এখান থেকে দিন উঠতে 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 দিন নাম নেওয়ার কেউ বাকি থাকবে না। আপনি ইমাম মাহাদিকে নিয়ে আসতেছেন আজকে, কালকে, পরশু। আপনারা বলেন না হিন্দের গাজওয়ায়ে হিন্দ, ওই ব্যক্তির জবানে মানুষকে কিভাবে উগ্রতার দিকে ঢাবিয়ে দিচ্ছে দেখেন। গজওয়ায়ে হিন্দ হবে, আমরা যুদ্ধে লিপ্ত হব। ওরে বাপ রে বাপ, কি যুদ্ধে লিপ্ত হবে বেটা? পাশের বাড়ির গরিব মানুষকে 50 টাকা দাও না, যুদ্ধে লিপ্ত হবে। ও যেই হাদিসের মধ্যে আমার নবী হিন্দের যুদ্ধের কথা বলেছে, একই হাদিসের মধ্যে সিন্ধের যুদ্ধের কথাও বলেছে। যুদ্ধ শুধু হিন্দে যাবে না, সিন্ধেও যাবে। মানে ইন্ডিয়া পাকিস্তান দুইটার বিরুদ্ধে যাবে। কেন? কারণ দ্বীনের নাম নেওয়ার কেউ থাকবে না। সিন্ধ মুখে আসে নাই, হাদিসের রওয়ায়েতের মধ্যে সিন্ধ নাই। আমরা একটা একটা করে দেখব। আপনারা বুঝতে পারছেন? আমি শুধু আপনাদের কনসেপচুয়াল ক্লারিটির সাথে একটা ডেভেলপমেন্ট করতে চাচ্ছি, একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাচ্ছি যে পরিস্থিতি এটা সুমান্তার হবে না, হঠাৎ করে এসে হঠাৎ করে বিশ্ব পরিস্থিতি পরিবর্তন আলাউদ্দিনের চেরাগের মতো এরকম না। এটা একটা সিকোয়েন্স থাকবে। এটা 700 বছর হবে, 800 বছর হবে, 1200 বছর হবে, 1500 বছরও হইতে পারে, কেউ জানে না। কোরআনে পাকের যে আয়াত আমরা গত পর্বের মধ্যে আপনাদেরকে যেটা বলতে চেয়েছি।